সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলিফ কমার্স একাডেমি নাটোরের পক্ষ থেকে আমি আলিফ স্যার আছি আপনাদের সঙ্গে। আজকে আমরা শিখব Accounting Equation, যেটাকে summary of transaction accounting equation আমরা বলতে পারি। এই অঙ্কটি এসেছে NU BBA honours department of accounting 2021 সালে এসেছে। অঙ্কটির নাম হচ্ছে মিজানকা। এখানে আমাদের আলিফ কমার্স একাডেমির নাম্বারটাও দেওয়া হয়েছে। তো অঙ্কর শুরুতে আপনাদের জানাতে চাই, যারা ইন্টারমিডিয়েট কমার্সে আছেন তাদের জন্য আলিফ কমার্স একাডেমিতে আলাদা আলাদা ব্যাচ আছে। এছাড়া অনার্সে নতুন সিলেবাস আসছে। নতুন সিলেবাসের আলোকে হিসাব বিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, মার্কেটিং বিভাগ এবং ফিনান্স ব্যাংকিং বিভাগে প্রত্যেকটি ইয়ারের আলাদা আলাদা ব্যাচ আলিফ কমার্স একাডেমিতে অ্যাভেলেবল আছে। বিশেষ করে যারা অনার্স ফার্স্ট ইয়ারে আছে তাদের জন্য নতুন ব্যাচ শুরু করা হয়েছে। আপনারা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া নাম্বার থেকে আলিফ কমার্স একাডেমির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসেন অঙ্কটি শিখি আমরা। অঙ্কটি যেহেতু 2021 সালে আসছে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে যে কোনো বই থেকে আমরা অঙ্কটি পেয়ে যাব। আমরা শিট থেকে অঙ্কটি করছি। এখানে লেখা আছে Mriganka open a business in Manikganj, মানে মানিকগঞ্জে মিজানকা একটা বিজনেস ওপেন করে অন মার্চ 1, 2019, 1 মার্চ 2019 সালে। অন 31 মার্চ, মার্চের 31 তারিখে the balance sheet showed cash টাকা 9,000, অ্যাকাউন্ট রিসিভেবল টাকা 1,700, সাপ্লাইজ টাকা 600, অফিস ইকুইপমেন্ট টাকা 6,000, অ্যাকাউন্টস পেয়েবল টাকা 3,600 and Mriganka's capital 13,700। During April the following transaction occurred. এখানে এপ্রিল মাসে আরও কিছু লেনদেন দেওয়া আছে বা সম্পূর্ণ হয়েছে। একদম নিচে দেখেন আমাদের মাঝখানে অনেক হচ্ছে লেনদেন আছে। নিচে বলছে prepare a tabular analysis showing balance after each of the April transaction beginning with March 31st balances. অর্থাৎ মার্চের 31-এর যে ব্যালেন্স আছে সেটা নিয়ে আমরা এপ্রিল মাসে কি করব, হিসাব সমীকরণ শুরু করব। তো এখন দেখেন আমরা শুরু করি। প্রথমে কি আছে, এপ্রিল 1, 2019, এপ্রিল 1। প্রথমে দেখেন আমাদের কিছু ব্যালেন্স পেয়েছিলাম আমরা। প্রথমে বলছিল ক্যাশ, ক্যাশ টাকা 9,000। ক্যাশ একটা সম্পদ না, ক্যাশ মানে কি নগদ টাকা। নগদ টাকা কত ছিল দেখেন তো, 9,000। এরপরে বলছে অ্যাকাউন্ট রিসিভেবল। অ্যাকাউন্টস রিসিভেবল মানে কি, প্রাপ্য হিসাব। আমি কারো কাছে টাকা পেলে সেটাকে বলে অ্যাকাউন্টস রিসিভেবল, এটা একটা সম্পদ।
দেখেন অ্যাকাউন্ট রিসিভেবলের কত টাকা ছিল? 1700। এরপরে ছিল সাপ্লাইজ, সাপ্লাইজ মানে কি? মণিহারি। সাপ্লাইজ, সাপ্লাই ছিল কত? 600। এরপরে বলছে অফিস ইকুইপমেন্ট, অফিস ইকুইপমেন্ট মানে অফিস সরঞ্জামাদি নাকি? অফিস ইকুইপমেন্ট মানে অফিস সরঞ্জামাদি ছিল কত টাকা? 6000। এরপরে দেখেন আমাদের কি বলছে, অফিস ইকুইপমেন্টের পর অ্যাকাউন্টস পেবল, অ্যাকাউন্টস পেবল একটা দায়। এইদিকে আমরা একটা ক্যাপিটালের জন্য একটা ঘর করে আগে ক্যাপিটাল। দেখেন প্রথমে অ্যাকাউন্টস পেবল ছিল না, অ্যাকাউন্টস পেবল মানে প্রদেয় হিসাব। আমাদের কাছে যদি কেউ টাকা পায় সেটাকে বলে কি? Accounts payable. Accounts payable ছিল কত? 3600। এরপরে বলছে দেখেন তারপরে কি ছিল? মিজানকাস ক্যাপিটাল, ক্যাপিটাল ছিল কত? 13,700। যদিও আমরা বসালাম, একটু খেয়াল করেন এখানে আমরা একটু মিলাবো, মিলাই দেখব। প্রথমে আমরা সম্পদগুলো যোগ করব, প্রত্যেকটা সম্পদ যোগ করে সম্পদ থেকে দায়টা বাদ দেব। দায়টা বাদ দিলে যদি মূলধনটা সেই সমান হয়, অর্থাৎ সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব হয়, তাহলে এখানে অন্য কোনো কাজ হবে না। বাট যদি কম বেশি হয় তাহলে এখানে কাজ আছে। আপনারা একটু যোগ বিয়োগ করবেন সবাই। তো দেখেন আমরা যোগ বিয়োগ করে দেখছি কি টোটাল সম্পদ ইকুয়াল টু দায় বাদ দিলে কি মালিকানা সত্ত্বটা সমান হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা কি লিখবো? এখানে রিমার্কস, মানে এই ক্যাপিটালের ঘরে, ক্যাপিটাল মানে I mean owners equity বুঝাই। আমরা ক্যাপিটাল ঘরে চারটা জিনিস যায়, কি কি যায় দেখেন তো, Capital, revenue, expenses, drawings. Capital মানে মূলধন আর রেভিনিউ আয় যোগ হয়, আর এক্সপেন্সেস ব্যয় আর ড্রয়িংস কি হয়? বাদ হয়। ড্রয়িংস এর আরেকটা নাম হচ্ছে উইথড্র, ওখানে রেভিনিউর আরেকটা নাম হচ্ছে কি? রেভিনিউ মানে আয়, ইনকামও থাকতে পারে। এখন দেখেন এখানে আমরা লিখব একটু বিগিনিং ব্যালেন্স, বিগিনিং ব্যালেন্স। এরপরেরটা দেখেন কয় তারিখ আছে, এরপরে আছে এপ্রিল 2। 2 তারিখে বলছে পেইড টাকা 2900 ক্যাশ অন অ্যাকাউন্টস পেবল, মানে আমার কাছে যে পায় অ্যাকাউন্টস পেবলকে আমরা পরিশোধ করছি কত টাকা? 2900 টাকা। তাহলে আমাদের ক্যাশ কমবে কত টাকা? 2900। আর অ্যাকাউন্টস পেবল একটা দায়, দায়টাও কমে যাবে কত টাকা? 2900 টাকা। গুড।
তাহলে দেখেন আমরা এখন যদি যোগ বিয়োগ করি, ছিল 9000, এখান থেকে বাদ দিব 6100, 1700, 600, 6000 ইকুয়াল টু এদিকে কত হচ্ছে, আমাদের ছিল 3600, তাই না? আমরা পরিশোধ করেছি 2900, এখনো থাকছে কত 700, এখানে 13,700। 2 তারিখের পরে দেখেন বলছে 4 তারিখ, 4 তারিখে বলছে কালেক্টেড, কালেক্টেড মানে কি সংগ্রহ করা হয় টাকা 1300 অফ অ্যাকাউন্ট রিসিভেবল, মানে অ্যাকাউন্ট রিসিভেবল, আমি যার কাছ থেকে টাকা পাই সেখান থেকে 1300 টাকা গ্রহণ করা হয়েছে। 1300 টাকা গ্রহণ করলে আমার নগদ টাকা বাড়বে কত? 1300। আর অ্যাকাউন্ট রিসিভেবল কমবে কত? 1300। গুড। 13,700 টাকা, 6600। তাহলে এখানে হচ্ছে কত? 400। 1700 থেকে যদি আমি 1300 বাদ দিই তাহলে 400 হচ্ছে। আর এখানে দেখেন 6100 টাকা ছিল, যোগ হচ্ছে 1300 টাকা, তাহলে হচ্ছে 7400 টাকা। এরপরে দেখেন 4 তারিখের পরে বলছে 5 তারিখ। 5 তারিখে বলছে পারচেস অ্যাডিশনাল অফিস ইকুইপমেন্ট, মানে অতিরিক্ত অফিস ইকুইপমেন্ট পারচেস করা হয়েছে, মানে কি ক্রয় করা হয়েছে। আর এখানে আছে পারচেসড মানে ক্রয় করা হয়েছিল, পাস্ট ফর্ম। অফিস ইকুইপমেন্ট টাকা 2100, 2100 টাকার অফিস ইকুইপমেন্ট ক্রয় করা হয়েছে। পেইং টাকা 800 ইন ক্যাশ, 800 টাকা প্রদান করা হয়েছে। And the balance is due in May, যেটা আমাদের বাকি ব্যালেন্সটা আমরা কোথায় কখন পরিশোধ করবো, এটা মে মাসে। তাহলে খেয়াল করেন অফিস ইকুইপমেন্ট বাড়বে কত টাকা? অফিস ইকুইপমেন্ট কিনছি না, অফিস ইকুইপমেন্ট বাড়বে 2100 টাকা, খেয়াল করেন। এবার ক্যাশ চলে যাবে কত টাকা? 800 টাকা। একটু মনোযোগ দেন আপনারা, আমি অফিস ইকুইপমেন্ট কিনছি 2100 টাকার, অফিস ইকুইপমেন্ট বাড়লো 2100 টাকা, বাট আমি ক্যাশে দিছি 800 টাকা। এখন দেখেন 2100 টাকার থেকে যদি আমি 800 টাকা বাদ দিই তাহলে আমার কাছে আরো কত টাকা পাবে? 1300 টাকা না? আমার কাছে পেলে কি অ্যাকাউন্টস পেবলটা বাড়বে। এটা যদি আমরা জাবেদা করি তাহলে কি হয় দেখেন, অফিস ইকুইপমেন্ট ডেবিট হবে 2100, cash credit 800 and accounts payable credit হচ্ছে 1300। তাহলে আমরা এখন যোগ বিয়োগ করি, ছিল 7400 টাকা, এখান থেকে আমরা 800 টাকা বাদ দিলে 6600 টাকা, 400 টাকা, 600 টাকা, ছিল হচ্ছে 6000, 8100 ইকুয়াল টু 13 আর সাথে 2000, 2000, আর এখানে 13,700 টাকা। এরপরে দেখেন কয় তারিখ আছে, এরপরে দেখেন এরপরে আছে হচ্ছে 16 তারিখ, তাই না?
16 তারিখে আমাদের বলছে উইথড্রিউ টাকা 1000 ক্যাশ ফর ইন্ডিভিজুয়াল ইউজ, মানে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন। উত্তোলন কি? ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে আমার ব্যক্তিগত প্রয়োজন নগদ টাকা, সেবা বা কোনো কিছু যদি আমরা ব্যক্তিগত কাজে ব্যবহার করি সেটাই হচ্ছে কি উত্তোলন। উত্তোলন করলে কি হয়? উইথড্র বা ড্রয়িংস ডেবিট আর ক্যাশ ক্রেডিট। তাহলে দেখো 1000 টাকা ক্যাশ কমবে কত? 1000। আমি যে এখানে লিখে দিছিলাম না ক্যাপিটাল, রেভিনিউ, এক্সপেন্সেস, ড্রয়িং, এই চারটা হলে এই ঘরে কমে বা বাড়ে, যেহেতু ড্রয়িংস হয়েছে তাহলে এই ঘরে কমবে কত? 1000। লিখবো কি ড্রয়িংস। আচ্ছা আমরা এখন যোগ বিয়োগ করি, তাহলে এখানে 12,700 টাকা, 2000 টাকা, 8100, 600, 400, এখানে হচ্ছে 5000 কত টাকা? 600 টাকা, যেহেতু কমে গেছে তাই না? কেন ওরা কি করছে, ক্যাপিটালের ওরা একটা না করে ওরা চারটা ঘর করছে, ক্যাপিটাল, রেভিনিউ, এক্সপেন্সেস, ড্রয়িং আলাদা আলাদা চারটা ঘর করছে, বাট আমরা না করে এক ক্যাপিটালের ঘরের মধ্যে আমরা চারটা দিয়ে ফেলছি, ঠিক আছে, একই হবে। তারপরে দেখো 16-র পর আছে 22 তারিখ। 22 তারিখে বলছে পেইড স্যালারিজ টাকা 1700, 1700 টাকা আমরা কি দিছি? স্যালারি দিছি। অ্যান্ড রেন্ট ফর এপ্রিল টাকা 900, রেন্ট মানে কি ভাড়া, ভাড়া দিছি হচ্ছে 900 টাকা। অ্যান্ড অ্যাডভার্টাইজিং এক্সপেন্সেস মানে বিজ্ঞাপন খরচ কত টাকা? 300 টাকা। ভাই তিনটা মিলেই আমার খরচ হয়েছে তাই না? 1700 টাকা, তারপরে 900 টাকা, আর বিজ্ঞাপন কত? 300, মোট কত? 2900 টাকা না? খেয়াল করেন আমি ক্যাশ কমাবো কত? 2900 টাকা, আমার ক্যাশ 2900 টাকা কমছে। বাট এখানে এসে আমি আলাদা আলাদা দেখাবো। 1700 একবার মাইনাস করে লিখবো কি স্যালারি, স্যালারি এক্সপেন্সেস, তারপরে 900 টাকা মাইনাস করে লিখবো কি রেন্ট এক্সপেন্সেস, এরপরে 300 টাকা মাইনাস করে লিখবো কি অ্যাডভার্টাইজিং এক্সপেন্সেস। বুঝতে পেরেছেন কি এটা? দেখেন তাহলে এখানে ছিল 5600 টাকা মাইনাস কত? 2900, 2700, 400, 600, 8100, 2000। এখানে দেখেন 12,700 টাকা ছিল নাকি? এখান থেকে এই তিনটা যদি আমরা মাইনাস করি তাহলে হচ্ছে 9800 টাকা। 22-এর পর দেখেন কত তারিখ আছে? 28 তারিখ। 28 তারিখে কি বলছে? ইনকারেড, ইনকারেড মানে কি সম্পূর্ণ হওয়া, utility expenses for month on account টাকা 170, অর্থাৎ বাকিতে ইউটিলিটি, ইউটিলিটি মানে উপযোগিতা, গ্যাস, পানি, বিদ্যুৎ, এগুলোকে কি বলা হয়? ইউটিলিটি। তাহলে বাকিতে যদি ইউটিলিটি হয়, খরচ হয়, তাহলে প্রথম কথা খরচ হয়েছে আমার 170 টাকা, তাহলে এখান থেকে কি ইউটিলিটি এক্সপেন্সেস লিখবো Utility expenses. এখন দেখেন বাকিতে মানে কি, অন অ্যাকাউন্ট মানে ধারে বা বাকিতে, যেহেতু বাকিতে হয়েছে আমার কাছে টাকা পাবে না, আমার কাছে পেলে অ্যাকাউন্টস পেবল বাড়বে কত, 170 টাকা। দেখেন আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে, এটা আমি আরেকবার বলছি, বাকিতে ইউটিলিটি সেবা দেওয়া হয়েছে, মনে করেন বিদ্যুতের বিল দেওয়া হয়েছে বাকিতে, অর্থাৎ খরচ তো হয়ে গেছে, এই জন্য এখানে মাইনাস, এবং আমার কাছে পাবে জন্য অ্যাকাউন্টস পেবল কি প্লাস। তাহলে আমি যোগ বিয়োগ করি, এখানে কত 2170, এখানে ছিল 9800 মাইনাস 170, 9600 কত টাকা, 30 টাকা, তাই না? জি, টাকা যেহেতু পরিশোধ করা হয়নি সেই জন্য ক্যাশে কমে নাই, যদি ক্যাশে কমা মানে নগদে দিতাম তাহলে এখানে কি হতো, আমার ক্যাশ কমতো, ঠিক আছে। এরপরে দেখেন 28-এর পর কত আছে, 30। বলছে রিসিভ টাকা 10,000 from UCBL money borrowed on notes payable, অর্থাৎ রিসিভ করছি 10,000 টাকা UCBL United Commercial Bank Limited থেকে money borrowed on notes payable, notes পেবলের মাধ্যমে রিসিভ করছি। এক কথা নোটস পেবলের মাধ্যমে কি করা হয়েছে, ঋণ নেওয়া হয়েছে। তাহলে ঋণ নিলে কেমন নগদ টাকা বাড়বে না? ও এইদিকে আমি যোগ বিয়োগের নামাই নাই, তাই না? 400 এখানে 2700, তাহলে আমার নগদ টাকা বাড়বে কত টাকা, 10,000। নোটস পেবল একটা দায় না আমার জন্য, মেহেদি বলো দায় যদি বৃদ্ধি পায় তাহলে কি এখানে যাবে না? তাহলে এখানে একটা ঘর করবো, লিখবো কি নোটস পেবল বাড়বে কত টাকা, 10,000 টাকা। গুড, খেয়াল করেন 9630, 2170, 10,000, এখানে কত 8100, 600, 400, এখানে 10 আর 2 12,700। এরপরে আরেকটা আছে দেখেন 30 তারিখ, বলছে আর্ন রেভিনিউ, আয় করা হয়েছে, রেভিনিউ আয় আর্ন উপার্জন হয়েছে টাকা 7,000 অফ which টাকা 2,000 in cash and the balance on account. মানে আমি আয় করছি 7,000, আয় করছি 7,000, ইনকাম এই যে রেভিনিউ, তাহলে এখানে বাড়বে কয় হাজার টাকা, লিখবো কি সার্ভিস রেভিনিউ, সার্ভিস রেভিনিউ। এর বলতে বলছে of which 2,000 in cash, ক্যাশে পাইছি কয় টাকা, 2,000, তাহলে 7,000-এর মধ্যে ক্যাশে যদি 2,000 পাই তাহলে আমি আরো পাবো কত পাবো, আর আমি যদি পাই সেটাকে বলে কি অ্যাকাউন্ট রিসিভেবল বাড়বে কত টাকা, 5,000। তাহলে দেখেন এখন যোগ বিয়োগ যদি করি আমরা 12 2 14,700, 5,400, 600, 8,100, এখানে যোগ বিয়োগ করলে কত হচ্ছে 10,000, এখানে 2170, এখানে 9630 যোগ 7000, 16,630। দেন সব যদি যোগ করি 2170 যোগ 10,000, মোট কত হচ্ছে 28,800 টাকা। এইদিকে আমরা দেখি, এইদিকে যদি যোগ করি খেয়াল করেন 14,700 যোগ 5,400 যোগ 600 যোগ 8,100, 28,800। তাহলে দেখেন আমরা জানি কি টোটাল সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, দায় আর মালিকানা সত্ত্ব মিলেও 28,800, দুদিকে মিলে গেছে না, অঙ্ক মিলে গেছে। এখন আপনাদের একটা কমন কোশ্চেন থাকে যে স্যার আমি এইদিকে তো কোনো আমি অনেকটুকু ফাঁকা আছে, তাহলে এইটা কি হবে? যদি আরো কোনো নতুন কলাম হতো তাহলে কিন্তু এখানে আমরা কলাম করতাম, যেহেতু হয়নি সেহেতু লাস্টের কলামে আমরা কোনো দাগ দিব না, অথবা দাগ দিলেও সেটা পেন্সিল দিয়ে যেহেতু করবো দাগটা মুছে দিব, মানে এই টোটালটাই অফিস ইকুইপমেন্ট, এখানে ভুল ধরার কোনো সুযোগ নেই। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলকে আবারও আলিফ কমার্স একাডেমির পক্ষ থেকে আমি আলিফ স্যার জানাচ্ছি শুভেচ্ছা।